আশুগঞ্জে অস্ত্র ও বিপুল পরিমাণ মাদকসহ দুজন গ্রেপ্তার।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে পুলিশের বিশেষ অভিযানে বিদেশি পিস্তল, গুলি ও বিপুল পরিমাণ মাদকদ্রব্যসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার আশুগঞ্জ থানার একটি চৌকস টিম এ অভিযান পরিচালনা করে। থানা সূত্রে জানা গেছে, অফিসার ইনচার্জ মোহাম্মদ খায়রুল আলমের তত্ত্বাবধানে গোপন সংবাদের ভিত্তিতে এক নং সদর ইউনিয়নের সোনারামপুর এলাকায় একটি প্রাইভেট কার আটক করা হয়। গাড়িটি তল্লাশি করে পুলিশ একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন সহ ত্রিশ রাউন্ড গুলি, একশো পনেরো কেজি গাঁজা, বারো কেন বিদেশি বিয়ার ও ছয় বোতল প্রিমিয়াম হুইস্কি উদ্ধার করে। এছাড়া কালো রঙের একটি প্রাইভেট কার জব্দ করা হয়। এই ঘটনায় গ্রেপ্তার ব্যক্তিরা হলেন ইসাক হাসান, পিতা আতাউর রহমান, সুমন মিয়া, পিতা আবুল কাশেম। পুলিশ জানায়, উদ্ধারকৃত অস্ত্র ও মাদকদ্রব্য উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ করা হয়েছে। ঘটনাটি সম্পর্কে আশুগঞ্জ থানায় অস্ত্র আইন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দুটি পৃথক মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খায়রুল আলম বলেন, থানার আওতাধীন এলাকায় মাদক ও অবৈধ অস্ত্রের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.